প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মানুষের জীবন একটি নির্ধারিত সময়ের যাত্রা। শুরুটা হয় কান্না দিয়ে, শেষ হয় নীরবতায়। এই জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষাস্বরূপ। তবে মানুষের জীবনের সবচেয়ে গভীর এবং রহস্যময় অধ্যায় হল তার মৃত্যু, সেই নির্ধারিত মুহূর্ত যার পূর্বে কিছু নিদর্শন, কিছু অদ্ভুত অনুভূতি এবং কিছু কথার পুনরাবৃত্তি দেখা যায়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল, আমি ক্লান্ত, আমি একটু বিশ্রাম চাই, বা এই ধরনের কিছু বাক্য। অনেক চিকিৎসক, নার্স এবং পরিবার সদস্য যারা কাছ থেকে মানুষের মৃত্যুর প্রক্রিয়া দেখেছেন, তারা জানান, মৃত্যুর চল্লিশ দিন আগেই অনেক মানুষ এই কথাটি বলতে শুরু করে এবং ক্রমাগত পুনরাবৃত্তি করতে থাকে। কিন্তু কেন? আত্মিক ক্লান্তি ও পরকালের অনুভব। আমরা যখন ক্লান্তি শব্দটি শুনি, তখন সাধারণত আমাদের মাথায় আসে শরীরের অবসাদ, কাজের পরিশ্রম অথবা ঘুমের অভাব। কিন্তু মানুষের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন তার ক্লান্তি হয় অনেক গভীর, অনেক নিঃশব্দ। এটি হয় আত্মিক ক্লান্তি, যা দেহের নয়, রুহের উপর প্রভাব ফেলে। এই আত্মিক ক্লান্তি সাধারণত দুনিয়ার প্রতি অতিরিক্ত মায়া, অসাধ্য দায়িত্ব, অপরাধবোধ অথবা জীবনের নিরর্থকতার বোধ থেকে তৈরি হয়। আশপাশে লোকজন থাকলেও একা মনে হতে থাকে, আর নিজেকে অবসায় বোধ করলে একাকিত্বটা বারবার বলতে থাকে। বিশেষ করে মৃত্যুর কাছাকাছি সময়ে এই ক্লান্তি ও একাকিত্ব তীব্র হয়ে ওঠে। তখন মানুষ বুঝতে থাকে, এই দুনিয়া তার স্থায়ী ঠিকানা নয়। প্রতিটি দায়িত্ব, প্রতিটি অর্জন, এমনকি প্রিয় মানুষগুলোকেও একদিন ছেড়ে যেতে হবে। এই উপলব্ধি এক গভীর ক্লান্তির জন্ম দেয়, যা কেবল আত্মা উপলব্ধি করতে পারে। রুহ তখন ধীরে ধীরে এই পৃথিবীর মোহ থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে শুরু করে। কুরআন বলছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর কেয়ামতের দিন তোমাদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। এই আয়াত মানুষকে মনে করিয়ে দেয়, প্রকৃত বিশ্রাম এই দুনিয়ায় নয়, বরং তা পরকালের জান্নাতে। তাই মৃত্যুর পূর্ব মুহূর্তে একজন মুমিন ব্যক্তি বলে ওঠে, আমি ক্লান্ত, আমি একটু বিশ্রাম চাই। এটি তার আত্মার আর্তনাদ, একটি অনুরোধ যেন তাকে এই দুনিয়ার বন্দিত্ব থেকে মুক্তি দেওয়া হয়। এই আত্মিক ক্লান্তিকে হালকাভাবে নেওয়া উচিত নয়। এটি অনেক সময় মৃত্যু পথযাত্রার সূচনা হয়। তখন আমাদের কর্তব্য হল এমন মানুষদের পাশে থাকা, কুরআন তিলাওয়াত করা এবং তাদের রুহকে শান্তি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা। আত্মিক ক্লান্তি কোনো ব্যর্থতা নয়, বরং এটি আল্লাহর দিকে ফিরে যাওয়ার এক সূক্ষ্ম আহ্বান। কুরআন এবং হাদিস অনুযায়ী মৃত্যু হচ্ছে আত্মার দেহ থেকে আলাদা হয়ে যাওয়া এবং পরকালীন জগতের দিকে যাত্রা শুরু। একজন মুমিন যখন ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়, তখন তার রুহ দুনিয়ার মোহ থেকে ধীরে ধীরে বিযুক্ত হতে শুরু করে। সে যেন এই দুনিয়ার ভার আর বহন করতে চায় না। তখন সে বলে বসে, আমি আর পারছি না, একটু বিশ্রাম চাই। হাদিসে মৃত্যুর পূর্ববর্তী সময়ের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুমিন বান্দা মৃত্যুর নিকটে আসে, তখন তার কাছে জান্নাতের সুসংবাদ নিয়ে ফেরেশতারা আসে। তারা বলে, ভয় করো না, দুঃখিত হইও না, বরং তোমাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ, যার প্রতিশ্রুতি তোমাদের রব দিয়েছেন। সূরা ফুসসিলাত আয়াত ত্রিশ।
এই সময়ে মুমিন ব্যক্তির মুখে প্রশান্তির অনুভব আসে। তবে অবিশ্বাসী বা গাফিল বান্দার জন্য এ সময়টি ভয়াবহ হয়ে ওঠে। তার মুখেও তখন এ ধরনের কথা শোনা যায়, তবে তা হয় ভিন্ন আবেগে, হতাশা, ভয় ও বেদনায়। মৃত্যুর চল্লিশ দিন পূর্বে মানুষের আচরণে যে পরিবর্তন আসে। প্রতিদিনের জীবনধারায় মানুষ ব্যস্ত থাকে নানা কাজ ও চিন্তায়। কিন্তু মৃত্যুর আগে, বিশেষ করে শেষ চল্লিশ দিন জুড়ে, মানুষের আচরণে এক ধরনের অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন মানসিক বিচ্ছিন্নতা। সে ধীরে ধীরে পরিবার, বন্ধুবান্ধব, এমনকি প্রিয় জিনিস থেকেও দূরে সরে যায়। আগের মতো আর সব কিছুতে মন বসে না। ভবিষ্যৎ বর্জন। হঠাৎ তার মধ্যে ভবিষ্যতের প্রতি অনাগ্রহ তৈরি হয়। সে আর পরিকল্পনা করতে চায় না, যেন সে বুঝে গেছে তার সময় শেষের পথে। শান্তি ও নিঃশব্দতা খোঁজা। মানুষ তখন ভিড়, আওয়াজ, দায়িত্ব থেকে নিজেকে গুটিয়ে নিতে চায়। এই সময়েই সে বলে, আমি একটু নিঃশব্দ থাকতে চাই। বারবার বলা হয়, আমি ক্লান্ত, একটু বিশ্রাম দরকার, মনে হচ্ছে কিছু একটা হচ্ছে, মনে হচ্ছে আর সময় নেই। এই কথাগুলোর পুনরাবৃত্তি বাড়তে থাকে। বিজ্ঞান কি বলে এ ব্যাপারে? মৃত্যু একটি গভীর এবং রহস্যময় প্রক্রিয়া। ধর্মীয়ভাবে যেমন এর ব্যাখ্যা রয়েছে, তেমনি আধুনিক চিকিৎসা বিজ্ঞানও মানুষের মৃত্যুর পূর্ববর্তী আচরণ, অনুভব ও পরিবর্তনকে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। যদিও বিজ্ঞান মৃত্যুর পরবর্তী জগৎ সম্পর্কে নিশ্চিত কিছু বলতে পারে না, তবে মৃত্যুর কাছাকাছি সময়ে মানুষের শরীর ও মস্তিষ্কে যে ধরনের পরিবর্তন দেখা যায়, তা অনেক গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে। চিকিৎসা বিজ্ঞানে মৃত্যুর প্রাকমুহূর্তের যে মানসিক ও শারীরিক অবস্থার কথা বলা হয়, তাকে বলা হয় প্রিঅ্যাক্টিভ ডাইং ফেজ। এই সময়টি সাধারণত মৃত্যুর ত্রিশ থেকে চল্লিশ দিন আগে শুরু হয়। এই পর্যায়ে মানুষের আচরণ, অনুভব, চিন্তা ও অনুভূতি ধীরে ধীরে পাল্টাতে শুরু করে। একজন মানুষ যতই মৃত্যুর দিকে এগিয়ে যায়, ততই তার শরীরের কার্যক্ষমতা কমে আসে, কিন্তু মনের মধ্যে এক ধরনের আলাদা জগতের অনুভব শুরু হয়। বিশেষজ্ঞরা বলেন, এই সময় মস্তিষ্কের নির্দিষ্ট কিছু অংশে রক্তপ্রবাহ কমে যায়। এর ফলে মানুষ অনেক সময় বাস্তবতা থেকে কিছুটা দূরে চলে যায়। সে স্বপ্ন এবং জেগে থাকার মাঝামাঝি অবস্থায় থাকে। তখন সে এমন কিছু অনুভব করতে থাকে যা সে কখনো আগে করেনি, যেমন মৃত আত্মীয়দের দেখা, অদ্ভুত আলো অনুভব বা কোনো অচেনা জায়গায় যাওয়ার আকাঙ্ক্ষা। বহু ডাক্তার এবং নার্স যারা মৃত্যু পথযাত্রীদের দেখাশোনা করেন, তারা বলছেন, অনেক রোগী মৃত্যুর আগে বলেন, আমি ক্লান্ত, আমাকে ঘুমাতে দাও, আমি বিদায় নিতে চাই। এই কথাগুলো শারীরিক ক্লান্তির চেয়ে বেশি আত্মিক প্রস্তুতির ইঙ্গিত দেয়। এমনকি কেউ কেউ বলেন, আমি আমার মাকে দেখেছি বা একটা আলো আসছে, আমাকে ডাকছে। বিজ্ঞানীরা এটিকে ব্যাখ্যা করেন নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স বা ডেথ ট্রানজিশন হালুসিনেশন হিসেবে। কিছু গবেষণা দেখিয়েছে, মৃত্যুর আগে মানুষ মানসিকভাবে এমন এক অবস্থায় থাকে যেখানে সে জীবনের অর্থ, মৃত্যুর পরের জগত এবং আত্মার যাত্রা নিয়ে চিন্তা করতে থাকে। যদিও বিজ্ঞান আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারেনি, তবে মৃত্যুর সময় মানুষের আচরণ যে শুধুই জৈবিক নয়, তা বহু প্রমাণে স্পষ্ট।
সবশেষে বিজ্ঞান এই মুহূর্তকে এক ধরনের মানসিক ও শারীরিক বিরতি বা ট্রানজিশন হিসেবে দেখে, যেখানে মানুষ ধীরে ধীরে পরকালের পথে যাত্রা শুরু করে। ধর্মীয়ভাবে মৃত্যুর প্রস্তুতির সময়। ইসলামে বলা হয়েছে, একজন মুমিনের মৃত্যু কোনো হঠাৎ দুর্ঘটনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত যাত্রা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মৃত্যুর আগে তবা করো এবং কবরস্থানে যাও, কারণ তা মৃত্যু ও আখিরাতের কথা মনে করিয়ে দেয়। তিরমিজি। তাই যখন কেউ এমন অদ্ভুত কথা বলা শুরু করে, তখন সেটি হালকা করে নেওয়া উচিত নয়। এটি হতে পারে রুহের পক্ষ থেকে একটি সতর্কবার্তা, যাতে আমরা সেই ব্যক্তির পাশে থাকি, তাকে কুরআন তিলাওয়াত শুনাই, তার জন্য দোয়া করি এবং বিদায়ের জন্য তাকে আত্মিকভাবে প্রস্তুত করি। পরিবারের করণীয়। মৃত্যু জীবনের একমাত্র নিশ্চিত বাস্তবতা। কিন্তু যখন কেউ মৃত্যুর পূর্বসংকেত দেয়, তখন পরিবার ও প্রিয়জনদের কিছু দায়িত্ব তৈরি হয়, যেমন তাকে সময় দিন, কথা বলুন, তাকে শুনুন যেন সে মানসিকভাবে হালকা হয়। কুরআন তিলাওয়াত করুন, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক, এগুলো তার আত্মাকে প্রশান্তি দেবে। তবা ও ইস্তিগফার করাতে উৎসাহ দিন। কেউ মারা যাওয়ার আগেই যদি তবা করে নেয়, আল্লাহ তাকে মাফ করে দেন। দুনিয়ার কথা নয়, আখিরাতের কথা বলুন। জান্নাত, আল্লাহর রহমত, কবরের শান্তি ইত্যাদি নিয়ে কথা বললে সে প্রস্তুত হয়ে ওঠে। উদাহরণ, বাস্তব ঘটনা থেকে শিক্ষা। একজন প্রখ্যাত চিকিৎসক তার একটি অভিজ্ঞতা বর্ণনা করেন। এক বয়স্ক রোগী আমার কাছে আসতেন নিয়মিত। মৃত্যুর এক মাস আগে তিনি প্রায় প্রতিবারই বলতেন, ডাক্তার সাহেব, আমি আর বেশি দিন থাকব না, আমার খুব ক্লান্ত লাগে, একটু আরাম চাই। তিনি কোনো বড় অসুখে ভুগছিলেন না, কিন্তু ত্রিশ দিনের মাথায় এক রাতেই মারা যান, ঘুমের মধ্যে। এমন ঘটনা অসংখ্যবার শোনা যায়। তাই বলা হয়, মৃত্যুর আগে আত্মা যেন বিদায়ের বার্তা দিতে থাকে। মৃত্যুকে ভয় নয়, প্রস্তুতির মনোভাব দরকার। মৃত্যু শব্দটি শুনলেই অধিকাংশ মানুষের মনে ভয়, আতঙ্ক আর অজানা অনিশ্চয়তার অনুভব জেগে ওঠে। অথচ কুরআন আমাদের শেখায়, মৃত্যু কোনো শাস্তি নয়, এটি এক অনিবার্য এবং চূড়ান্ত সত্য। মহান আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশত পঁচাশি। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু হচ্ছে একটি ধাপ, যা পার হয়ে আমাদের মূল গন্তব্যের দিকে এগিয়ে যেতে হয়, আখিরাতের পথে। তাই মৃত্যু ভয় পাওয়ার নয়, বরং প্রস্তুতির বিষয়। মানুষ যখন বলে, আমি ক্লান্ত, আমি শান্তি চাই, তখন সেটি হয়তো একটি দেহের ক্লান্তির প্রকাশ নয়, বরং আত্মার প্রস্তুতির প্রকাশ। এটি এমন এক মুহূর্ত যখন একজন মানুষ পার্থিব দায়িত্ব ও মোহের ভার থেকে মুক্তি চায়। মৃত্যুর আগমনী ঘণ্টা বেজে ওঠে এবং সেই শব্দ হৃদয়ে এক অদৃশ্য বার্তা দিয়ে যায়, এখন প্রস্তুতির সময়। আমাদের সমাজে, বিশেষ করে যারা ধর্ম থেকে দূরে, তারা মৃত্যুকে একটি শেষ হিসেবে দেখে।
তাই তারা আতঙ্কিত হয়, পালাতে চায় অথবা একে অস্বীকার করে। অথচ ইসলামে মৃত্যু হল জীবনচক্রের মধ্যবর্তী একটি বাহন, যা আমাদের আল্লাহর সাক্ষাতে পৌঁছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রজ্ঞাবান সেই যে নিজ নফসকে দমন করে এবং মৃত্যুর পরে জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে। তিরমিজি। এই হাদিস আমাদের শেখায় যে ব্যক্তি মৃত্যুর কথা মনে রেখে নিজেকে সংশোধন করে, পরকালের জন্য আমল করে, সেই প্রকৃত জ্ঞানী। কখনো কখনো কোনো আত্মীয়, বন্ধু বা বৃদ্ধ ব্যক্তি মৃত্যুর পূর্বে এক ধরনের বিচ্ছিন্নতা অনুভব করে, নিজের দায়িত্ব শেষ মনে করে এবং বলে ওঠে, আমি চলে যেতে চাই, আমি বিদায় নিতে চাই। তখন আমাদের উচিত হয় না তাকে উপেক্ষা করা, বরং তাকে ভালোবাসা, সহানুভূতি এবং দোয়ার সঙ্গে বিদায় জানানো উচিত। এ সময় কুরআন তিলাওয়াত, তোবার পরামর্শ এবং আল্লাহর রহমতের কথা তাকে স্মরণ করানো তার আত্মার শান্তির জন্য সহায়ক হতে পারে। অতএব আসুন আমরা মৃত্যুকে অস্বীকার বা ভয় না করে বরং তাকে গ্রহণ করি আত্মশুদ্ধির অনুপ্রেরণা হিসেবে। প্রতিদিনের জীবনে যদি আমরা মৃত্যুর কথা স্মরণ করি, তবে আমাদের কাজ, ব্যবহার ও চিন্তাভাবনায় পরিবর্তন আসবেই। মৃত্যুর শেষ সময় মানুষ সত্য বলে ফেলে, তার মুখে তখন মিথ্যা থাকে না। সে যদি বলে, আমি শান্তি চাই, তাহলে বুঝতে হবে তার রূহ এই দুনিয়া থেকে বেরিয়ে যেতে চায়, পরকালের দিকে রওনা দিতে চায়। তাই আমাদের উচিত নিজেকে প্রস্তুত রাখা, যেন সেই মুহূর্তে আমরাও এমনভাবে বিদায় নিতে পারি যে বিদায় জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে মৃত্যুবরণ করার তাওফিক দান করুন, আমিন।